সূরাতুল কাওছার পাঠ করে আতরের উপর ফু দিয়ে পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনার প্রিয় মানুষকে আপনি বশ করুন, যে কাউকে আপনি বাধ্য করুন। সূরাতুল কাওছার পাঠ করে আতরের উপর ফু দিলে। তবে সাবধান, একটি বিষয় সাবধান করে দিচ্ছি, যখন আপনার জন্য বেশি অতিষ্ঠ হয়ে যাবে, কার্যকরী হবে, পাগল হয়ে যাবে, তখন ব্যবহার করা, আমল করাটা আপনি বন্ধ করে দিবেন। আমল করাটা একেবারে বন্ধ করে দিবেন। কিভাবে বন্ধ করবেন, কিভাবে আমলটা শুরু করবেন, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। এখন থেকে বাকি অংশটুকু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই আমলের উসিলায় আপনার প্রিয় মানুষকে ইনশাআল্লাহ আপনার বশ করে দেবে, অথবা আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে পৃথিবীর যে কোনো স্থান থেকে ইনশাআল্লাহ। দূরে হোক কাছে হোক, কাছে হলে সবচাইতে ভালো হয়, আর দূরে হলে আপনার এটা বুঝতে পারতেছেন না কি হতে যাচ্ছে, কিন্তু পাগল হবেই হবে। তো আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য এরকম একটি ভালো মানের আতরের শিশি সংগ্রহ করবেন, কিনে আনবেন। গ্রানটা খুব ভালো হতে হবে। আমার এই আতরের গ্রানটা খুবই ভালো, মাশাআল্লাহ দিলে অনেক গ্রান থাকে। তো আপনি যে কোনো আতর নিলেই হবে না, কিন্তু গ্রানযুক্ত, ভালো মানের গ্রানযুক্ত একটি আতর, এরকম সাইজের আতর কিনে আনবেন। আমাকে এই আতরটা একজন হাদিয়া দিয়েছিল, কিন্তু আপনারা কিন্তু আমাকে হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন না এই আমল করে, আমি বলতেছি, তো বাহির থেকে দিয়েছিল। তো এরকম একটি আতর আপনি সংগ্রহ করবেন। মোটামুটি ধরনের কিনবেন, 100 টাকা অথবা 150 টাকা, 200 টাকার ভিতরে একটা আতর আপনি কিনে নেবেন। ইনটেক একটা ভালো মানের আতর কিনবেন জাস্ট। তারপরে আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি নির্জনে বসে আমলটি করতে হবে। একটু সময় হয়তো আপনার লাগবে, আপনার 15 থেকে 20 মিনিট সময় হতে পারে, লাগতে পারে, আর একটু এদিক সেদিক হতে পারে। তো এই সময়টা আপনি নিয়ে আপনি বসবেন। এই আমলটি করার পরামর্শ থাকবে ইশারের নামাজের পর। এই আমলটি করার পরামর্শ থাকবে ইশারের নামাজের পর। খুব ভালোভাবে খেয়াল করতে হবে প্রিয় দর্শক। যখন ইশারের নামাজের পর আমলটি করার জন্য বসবেন, আপনার ওযু থাকতে হবে, ভালো করে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা যদি না থাকে তাহলে কিন্তু আমলের কোনো কাজ হবে না।
তো এখন আপনি আমলটি করার জন্য একটি স্থানে বসছেন, যে রুমে আমলটি করবেন ওই রুমটাকে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে বিছানাটাও পরিষ্কার থাকবে এবং রুমের লাইট অফ করে দিবেন। ডিম লাইট থাকলে সেটা জ্বালিয়ে দিবেন, মৃদু মৃদু আলো যে লাইট আছে সেটা জ্বালাবেন অথবা মোমের বাতি জ্বালাবেন। এরপরে এই আতরটাকে সামনে রেখে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে যে কাজ করতে হবে, এই যে আতরের শিশি, এটার মুখাটা আপনি খুলে নেবেন এবং এখানে একটা ডিফা যদি থাকে সেটাও আপনি কি করবেন, খুলে নেবেন। যদি ডিফা থাকে অথবা যে কোনো একটা জিনিস থাকে এটা খুলে নেবেন। আপনি খুলে তারপরে আমলটি করবেন। খুলে হাতে বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে টিপদা ধরবেন, এভাবে টিপদা ধরবেন, এভাবে টিপদা ধরবেন খুলে। এরপরে আপনাকে সূরাতুল কাউসার পাঠ করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরাতুল কাওছার শুদ্ধতার সহিত আপনাকে পাঠ করতে হবে মাত্র 100 বার, মাত্র 100 বার সূরাতুল কাওছার পাঠ করতে হবে। এরপরে আপনি যেভাবে চাপটা ধরে রেখেছিলেন এর ডিপাটা খুলে 100 বার পাঠ করা হয়ে গেলে আপনি এই আতরের শিশির ভিতরে আপনি একটি ফু দিবেন। এই কথা বলে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, যাকে আপনার আয়ত্ত আনতে চাচ্ছেন, যাকে আপনার কথা মতে চালাতে চাচ্ছেন, সে হোক আপনার স্ত্রী, সে হোক আপনার স্বামী, সে হোক আপনার সন্তান, সে হোক আপনার অন্য কোনো প্রিয়জন, যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার উদ্দেশ্য করে তার নামটা উচ্চারণ করবেন যে ইমুকের সন্তান, ইমুকের জন্য আজকের এই আমলটি করছি, হে আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা তুমি জাগ্রত করে দাও, সে যেন আমাকে মহাব্বত করে, সে যেন আমাকে ভালোবাসে, সে যেন আমাকে স্ত্রীর মর্যাদা দেয়, সে যেন আমাকে স্বামীর মর্যাদা দেয়, সম্মান করে। হে আল্লাহ, আমার সন্তানাদি আমার কথা শুনে না, আমাদের কোনো কথাবার্তা কিছুই শোনে না, কামাই রুজি করে টাকা পয়সা দেয় না, অথবা সে অন্য কোনো খারাপ লাইনে চলতেছে, আল্লাহ তাকে খারাপ লাইন থেকে আপনি ভালো রাস্তায় এনে দিন এই আমলের ওসিলা করে। এই কথাগুলা, আপনার অন্তরের কথাগুলা অন্তর থেকে মুক্তা যারা মণিমুক্তার মতো যেন আপনার কথাগুলা হয়, আল্লাহর দরবারে যেন কবুল হয়, এরকম মায়া কান্না ভাবে আপনি কথাগুলা বলে একটি ফু দিবেন, এ হাতটা সরাই একটি ফু দিবেন এভাবে আতরের ভিতরে। এরপর আবার কি করবেন, এটাকে এভাবে ধরবেন, ঠিক আছে। আমার এখানে আতর বেরিয়ে গেছে, যার কারণে আমি হাত দিতেছি না, হাতের তালুতে ভরবে, এ কারণে দিচ্ছি না আমি, এই কারণে এটা লাগাচ্ছি। কিন্তু আপনারা আতরের এই ডিফা খুলে আতরের মধ্যে টিপ দিয়ে ধরে এভাবে ধরে আবার এই কথাগুলা বলবেন। প্রথমবার যে কথাগুলা বলেছেন ঠিক ওই কথাগুলো আবার বলে হাতের আঙ্গুলটাকে সরাইয়ে আরেকটি ফু দিবেন, আবার টিপ দিয়ে ধরে আপনি কি করবেন, আবার ওই কথাগুলা বলবেন, বলে আবার হাতটা সরিয়ে এভাবে ফু দিবেন। তবে ফু দেওয়ার সময় প্রত্যেকবার ফু দেওয়ার সময় ফু দেওয়ার পরে আপনি কি করবেন, এভাবে ধরে আতরটাকে এভাবে ঝাঁকি দিবেন, 3টা 4টা 5টার মতো একটা ঝাঁকি দিবেন। আবার কথাগুলো বলে আবার ফু দিয়ে আবার একটু ঝাঁকি দিবেন হালকাভাবে, আতর যেন না পড়ে যায়, আবার ঝাঁকি দিবেন। এভাবে 3টি ফু দিবেন। এভাবে তিনবারই আপনি কি করবেন, আতরটাকে ঝাঁকি দিবেন। তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটি ফু দিবেন আতরের মধ্যে। আবার কি করবেন, দুই তিনটি এভাবে ঝাঁকি দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সূরাতুল কাওছার পাঠ করে আতরের মধ্যে ফু দিলে কি উপকার পেতে পারেন সেটা জেনেছেন। এ আতর কি করবেন বিষয়টা জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে, একটা সুন্দর অর্থবোধক কমেন্টের মাধ্যমে আমাদের মনের মধ্যে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য স্পৃহা জাগ্রত হবে, আপনাদের উপকারের স্বার্থে, মুসলিম জনতার উপকারের স্বার্থে। প্রিয় দর্শক, সকলেই ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই যে আতর কি করব। আপনি যদি পুরুষ হয়ে নারীর জন্য আমলটি করে থাকেন অথবা কারোর জন্য আমলটি করে থাকেন, অর্থাৎ এক কথায় আপনি পুরুষ, তাহলে আপনি এ আতর ব্যবহার করবেন। আপনি এ আতর ব্যবহার করবেন, তবে সাবধান, আপনার এই আতর যেন অন্য কেউ ব্যবহার না করে, জাস্ট আপনি ব্যবহার করবেন। কথা যেটা ক্লিয়ারভাবে শুনবেন যে আপনার ঘরের মধ্যে আর অন্য কোনো মানুষ থাকতে পারে, তারা যেন ব্যবহার না করতে পারে, আপনি ব্যবহার করবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি মহিলা হন, সেক্ষেত্রে মহিলারা তো আতর ব্যবহার করতে পারবে না, সুগন্ধি ব্যবহার করতে পারবে না। মহিলারা সাজগোজ করতে পারবে, তারা কি করতে পারবে, চোখের দেখা যে সাজগোজ সেটা করতে পারবে, কিন্তু ঘ্রাণযুক্ত বিষয়, সেন্ট, পারফিউম, আতর, স্প্রে, এগুলো কিন্তু মহিলারা ব্যবহার করা নিষেধ ইসলামের মধ্যে। তো মহিলারা ব্যবহার করতে পারবে না। তো মহিলা যদি আমল করেন সেক্ষেত্রে আতর কি করবেন? সেক্ষেত্রে আতর আপনি একজন ভালো নামাজি পরহেজগার ব্যক্তিকে হাদিয়া দিবেন। কি দিবেন? হাদিয়া দিবেন। তাকে বলবেন সে এই আতর যেন প্রত্যেক দিন ব্যবহার করে, প্রত্যেক দিন ব্যবহার করে। প্রথম দিন থেকে যেদিন দিবেন, আমলটি করার পরে যেদিন দিবেন সেদিন থেকে 15 দিন পর্যন্ত সে অল্প অল্প ব্যবহার করবে, যাতে করে এই আতরের শিশিটা এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারে। এরকম একটা এস্টিমেট রেখে সে তাকে বলবেন ব্যবহার করার জন্য। আর নিজে ব্যবহার করলে পুরুষরে আপনি ভালোভাবে শুনেন, যাতে করে 1 থেকে 15 দিন পর্যন্ত আপনি ব্যবহার করলে বাকি 15 দিন অর্থাৎ এক মাস যাতে ব্যবহার করতে পারেন, এই জন্য এভাবে ব্যবহার করবেন।
আর 15 দিনের ভিতরে ইনশাল্লাহ যার জন্য আমলটি করছেন সে আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে, পাগলের বেশে আপনার কাছে উপস্থিত হবে অথবা আপনার সাথে যোগাযোগ করবে। যদি দেখেন যে হাবভাব বেশি ভালো দেখা যাচ্ছে না, অনেক অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনার প্রতি, তাহলে আতর ব্যবহার করা স্টপ করে দিবেন, বন্ধ করে দিবেন। আপনি নিজে করলে নিজে বন্ধ করে দিবেন, অথবা অন্য কাউকে দিলে, কাউকে যদি দেন সে যেন আপনার কাছে থাকে অথবা দূরে থাকলেও তাকে বিষয়টা বলবেন যে আমি যখন বলবো আপনি আতর ব্যবহার করা বন্ধ করে দিতেন, তাহলে বন্ধ করে দিবেন, আর ব্যবহার করবেন না দয়া করে। তার কাছ থেকে আতরটা নিয়ে আসবেন প্রয়োজনে, না হয় অন্য সময় সে ব্যবহার করতে পারে, নিয়ে আসবেন। প্রিয় দর্শক, যদি মহিলা হয় কাউকে দিয়ে হাদিয়া দেন, সেক্ষেত্রে আতরটা নিয়ে আসবেন। আর যদি পুরুষ হন তাহলে আপনার কাছে আতর থাকবে। সে যদি আপনার জন্য একেবারে অস্থির হয়ে যায়, আতর ব্যবহার করা বন্ধ করে দিবেন। 15 দিন ভিতরেই দেখবেন একটা আলামত শুরু হবে যে আপনাকে সে ভালোবাসছে, আপনাকে গুরুত্ব দিতে যাচ্ছে, আপনাকে অনেক পছন্দ করতেছে, আপনার কথা মানতেছে। তখন আপনি বাকি যে আরো 15 দিন আছে আস্তে আস্তে মানে অল্প অল্প করে ব্যবহার করবেন, বেশি না। বেশি করলে বেশি অতিষ্ঠ হয়ে যাবে। যেখানে একেবারে বেশি হয়ে যাচ্ছে তখন আতর ব্যবহার করা বন্ধ করবেন। যখন একটু লোস হয়ে যায়, কমে যায়, তখন আবার আতর ব্যবহার করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে। যারা এই আতরের আমলটি করতে চান অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, অনুমতি নিয়ে আমলটি করতে হবে। অনুমতি ছাড়া আমল করলে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ, বলে দিলাম। তবে অনুমতি নিয়ে আমলটি করবেন। অনুমতি কিভাবে নেবেন? ভিডিওর কমেন্ট বক্সে আপনার অনুমতি চাইবেন। একদিন হোক, দুই দিন হোক, সাথে সাথে হোক, কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ আসবে। রিপ্লাই পাওয়ার পরে আমল করবেন। কিন্তু রিপ্লাই এত দেরি কেন হবে ভাই? আমরা তো শুধু এই বিষয় নিয়ে ব্যস্ত থাকি না, আমাদের দিনই প্রতিষ্ঠান আছে, আমরা দিনই মাদারিসে পড়াশোনা করাই, সেক্ষেত্রে আমাদেরকে সময় ওইদিকেও দিতে হয়। আমরা সময় সময় করে আপনার কমেন্টের রিপ্লাই দিব, অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। হতে পারে আমি 8-10 জনকে একসাথে অনুমতি দিয়ে দিতে পারি, আপনারা সব সময় চ্যানেলের দিকে ফলো করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।